হ্যালো গাইস, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বুঝতেই পারছো আজকে আমাদের কুরবানি ঈদ, সবাইকে ঈদের অনেক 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 শুভেচ্ছা। এই বেরোবো এখনই নামাজ পড়তে, সময় খুবই অল্প, আর দশ মিনিট সময় আছে। তো চলো ঈদগাহ ময়দানে গিয়ে দেখা হবে। এই যে এখন আমরা যাচ্ছি ঈদগাহ ময়দানের দিকে। আমাদের নামাজ শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। সবাই চলে যাচ্ছে। এই যে নামাজ শেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে বাড়ির দিকে যাচ্ছি এখন, বাড়িতে গিয়ে একটু পায়েস খাবো। চলে আসলাম বাড়ি।
এখন বলো হ্যালো গাইস,
বলেছি তো
দেখতে পাচ্ছি আমাদের বাড়ি চলে এসেছি।
বাড়ি চলে এসেছি। এই যে নামাজ পড়ে বাড়ি চলে এসেছে। এখন একটু পায়েস রান্না হচ্ছে, পায়েস খাওয়া হবে একটু বাদে। এই যে এটা হচ্ছে, এটা সিমাই, এইটা গোবিন্দভোগ চাল। আর ঘুগনিটা দেখতে পাচ্ছি না, ঘুগনিটা কই?
ঘুগনিটা এখন রান্না হয়নি প্রেশার কুকারে।
আচ্ছা, ঘুগনিটা এখনো হয়নি। এই যে প্রেসার কুকারে আছে, একটু বাদে হবে। এটা লাচ্চা, এটা সাদা লাচ্চা হলদিরামের, ওটা সিমাই পায়েস, আর গোবিন্দভোগ পায়েস ওই যে হচ্ছে। হ্যালো বন্ধু, তো এখন বাড়ি থেকে বেরিয়েছি একটু সুন্দর জায়গায় ঘোরার উদ্দেশ্যে। তো এখন আমরা যাব সেই জায়গাটায় ঘুরতে, তো দেখাবো সেই জায়গায় গিয়ে।
তো চলো সেখানে গিয়ে দেখা হবে। এখন অনেকটা দূর রাস্তা যেতে হবে বাইকে করে। হুম, সারাটা দিন ভালোই কাটলো। তো এখন আবার সেই দেখা হবে গঙ্গাপাড়ে গিয়ে। চলো চলে আসলাম আরেকটা ঘাটে, অন্ধকার হয়ে গেছে। তো অনেক রাস্তা ঘুরে অনেক জায়গায় ঘুরে ফিরে এই চলে আসলাম বাড়িতে।
আমি আমি এখন আমি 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 আপনাকে আসলাম বাড়িতে।
এখন আমরা বাড়ি চলে এসেছি।
আমি বাড়ি গেলাম।
এখন বাড়িতে খালি রেস্ট করার পালা। তো আজকের ভিডিও এখানেই শেষ। তো সকলেই আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট ও লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ, লাইক করতে ভুলে দিও না।
প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবে।